কি মালামাল দিয়ে করা এটা?
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির অ্যাসেস। এখানে আমরা ব্যবহার করেছি 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি অ্যাঙ্গেল, যার থিকনেস হচ্ছে 3 মিলি। এখানে আমরা ব্যবহার করেছি 1 ইঞ্চি ফ্ল্যাট বার, যার থিকনেস হচ্ছে 3 মিলি। আমরা নিচে ব্যবহার করেছি হচ্ছে এই যে দেখুন চাকা ব্যবহার করেছি এবং উপরে আমরা বেয়ারিং ব্যবহার করেছি।
হ্যাঁ
যেহেতু এখানে চ্যানেল নেই তাই কিন্তু বেয়ারিংটা দেখাতে পাচ্ছি না, কিন্তু এখানে কিন্তু আমরা যখন ফিটিংস করব তখন আমরা জাপানিজ চাকা জাপানিজ বেয়ারিং ব্যবহার করব।
হ্যাঁ, 1-1.5 বছর যেতেই এগুলো ফেসে যায়, খুলতে চায় না।
জি জি,
তো এগুলোর কি সেগুলো হবে নাকি এগুলা?
ইনশাল্লাহ ভাইজান, কখনো এটা হবে না। তার কারণ ওই যে একটু আগে বললাম, আমরা এখানে জাপানিজ উপরে বেয়ারিং ব্যবহার করব এবং নিচে খুবই ভালো মানের নন ম্যাগনেট আমরা চাকা ব্যবহার করব। এখানে যদি আমরা নন ম্যাগনেটের চাকার পরিবর্তে ম্যাগনেট, জি জি, ss এর চাকা ব্যবহার করব, যার জন্য কিন্তু এটা কখনোই জ্যাম বা জং আসবে না।
মানে এসএস এর চাকা দিয়ে দিবেন।
এবং উপরে আমরা যে জাপানিজ বেয়ারিংটা ব্যবহার করব সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির বেয়ারিং।
তো এটার দাম কিরকম আসবে এগুলার?
ভাইজান, এই কেচি গেটগুলো তৈরি করতে প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে মাত্র 1500 টাকা।